আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যারা এই মুহূর্তে antvnews-এর পক্ষ থেকে যারা দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন, আমি ব্যক্তিগতভাবে একটা বিষয় আপনাদের শেয়ার করছি। আমি আজকে বই পাঠ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। জ্ঞানী গুণী মনীষী সাধকরা বই পাঠের উপরে মানুষকে প্রতিনিয়ত উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। আর কবিতার ভাষায় যদি বলতে হয় তাহলে বলবো যে পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারেই রই। আর মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঐশী গ্রন্থ কোরআনের মাধ্যমে মানব জাতির জন্য সর্বপ্রথম যে কথা, সেটা হলো ইকরা, পড়ো। অর্থাৎ পড়ার ব্যাপারে গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে। দ্বিতীয়ত আমরা হাদিস গ্রন্থ, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস গ্রন্থে স্টাডি করলে যে বিষয়টা জানি সেটা হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শেখো। আর জ্ঞানী গুণী সাধকদের কথা তো বলছি যে বই পড়লে সে নিজেকে সমৃদ্ধ করে, আলোকিত করে। একটা বই মানুষকে আত্মশক্তিতে বলীয়ান করে। বইটা হলো জোনাকির পোকার মতো, সে জোনাকি পোকার মতো জ্বলজ্বল করে জ্বলে, চারদিকে কিন্তু আলো ছড়ায়। আর যার কাছে অনেকগুলো জোনাকি পোকা থাকে, তার কাছে নিশ্চয় অনেক আলো সমৃদ্ধ থাকে। ঠিক তদ্রূপ যে মানুষ যত বেশি সমৃদ্ধ হতে চায়, অন্তরের দিক থেকে ধনী হতে চায়, সে যেন প্রতিনিয়ত বই পড়ে। আমি অন্তত যারা দেখছেন সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো মন থেকে সিদ্ধান্ত নেওয়ার জন্য, যে প্রতিদিন পড়ব 10 পাতা, মিস করব না এক পাতা। তো আপনি যখন এই প্র্যাকটিসটুকু করবেন, আপনি যখন এই চর্চাটুকু করবেন, তখন সত্যিকার অর্থে আপনি একটা মাস পরে নিজেকে বুঝতে পারবেন, একটা মাস পরে নিজেকে বুঝতে পারবেন আপনি কতটুকু আলোকিত হয়েছেন। আপনি যথেষ্ট পরিমাণে তথ্য সমৃদ্ধের কারণে আপনার মনটা ভালো লাগবে। আর সর্বোপরি কথা হলো, বই মানুষকে বিচরণ করতে শেখায়, ভ্রমণ করতে শেখায়। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা বর্তমান প্রজন্ম ডিজিটালাইজ এই সময়ে আমরা হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো, টেলিগ্রাম, হ্যাঁ, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন কারণে আজকে আমরা ভার্চুয়াল লাইফে সংযুক্ত হচ্ছি। ভার্চুয়াল মানুষের মনে আসলে সর্বদা উত্তেজনা সৃষ্টি করে, কিন্তু একটা বই আস্তে আস্তে পৃষ্ঠা উল্টায়, আস্তে আস্তে প্রতিটা লাইন যখন পড়ে মানুষ তখন কল্পনায় ভ্রমণ করে। তাই আমি ব্যক্তিগতভাবে বলবো, আপনারা বই পড়েন, বই পড়ার মাধ্যমে আপনি ভ্রমণ করতে পারবেন। কারণ ভ্রমণে আনন্দ আনে মনে। বই মানুষকে হাসায়, হ্যাঁ, বই মানুষকে উজ্জীবিত করে, বই মানুষকে পথ দেখায়। এই সমাজে, এই দেশে, এই পৃথিবীতে একজন আলোকিত মানুষ হতে হলে আমাদের বইয়ের কাছে যেতে হবে। আসুন সকলে মিলে যার যার অবস্থান থেকে পরিবারে সামাজিকভাবে বই পড়ার প্রতি আমরা উদ্বুদ্ধ হই, নিজেকে বই পড়ার প্রতি সমৃদ্ধ করি।